দায়িত্ব নিয়ে তিনি খুব দৃঢ়তার সাথে বলছিলেন, খুব তাড়াতাড়ি পুলিশ ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। তিনি চিরদিন থাকবেন বলে আমরা বিশ্বাস করি এবং অল্প সময় হলেও তিনি ধ্বংসস্তূপ থেকে নাটোর জেলা পুলিশকে তিনি পক্ষ থেকে, আমাদের সাংবাদিক কমিউনিটির পক্ষ থেকে আমরা কিন্তু যেটি হওয়ার কথা সেটি হয় না জন্যই, যেটি হওয়ার কথা সেটি করলেও মানুষ
অনেক ক্ষোভ অনেক প্রকাশিত হয়ে থাকে।
আমি দিনাজপুর জানি যতটুকু স্যারের আমি বদলির যেই আদেশটি সেটি দেখেছি। তবে 4.5 মাসে স্যারের সান্নিধ্য কিন্তু আমি
সম্মানিত সভাপতি সহ অন্যান্য অতিথি।
নম্বর হোক, যত স্বল্পই হোক না কেন, কিন্তু আমরা দেখতে পাবো নাটোরের আলোকিত মুখ।
আজকের অনুষ্ঠানের বিদায়ী অতিথি, আপনি চলে যাবেন।
নাটোরবাসীর প্রতি কৃতজ্ঞ যে আপনাদের সহযোগিতায় এখানে দায়িত্ব পালন করার মাধ্যমে কর্তৃপক্ষের, আমাদের সরকার এবং পুলিশ অথরিটির কাছে আমার নাম।
জন্য একটা খুব ভালো লাগার বিষয়। আমার পাঁচু কাকা হয়ে ওঠার পিছনের গল্পটা একটু আমি বলি। আমি।